Hello friends, good evening and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তো তার কারণেই কিন্তু আমি গিয়েছিলাম আজকে একটু ছোটোখাটো কেনাকাটা করতে। সেরকম কিছু কিনিনি, তবে পয়লা বৈশাখ যেহেতু বাঙালির কাছে একটা খুব বিশেষ দিন বলতে পারো, অনেক আনন্দের দিন, তো এই দিনে সকলেই টুকিটাকি জামা কাপড় কেনাকাটা করে থাকে, পরে থাকে। তো আমরাও সেরকম কিছু জিনিসপত্র কিনে এনেছি আর কিছু কিনে এনেছি, আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। তো চলো কি কি কিনে আনলাম সেটা তোমাদেরকে দেখায়। তো ফার্স্টেই আমারটা দিয়ে স্টার্ট করি। তো এটা হচ্ছে আমার একটা নাইটি। মানে আমি তন্ময়কে ভীষণভাবে বারণ করেছিলাম কিনতে হবে না, কারণ আমার নাইটির বস্তা আছে বলতে পারো। তো এই নাইটিটা আমাকে তন্ময় কিনে দিয়েছে পয়লা বৈশাখে মানে পরার জন্য। দেখো পয়লা বৈশাখে তো আর বাইরে ঘুরতে যাওয়ার থেকে তো ঘরেই সবসময় থাকতে হবে, তাই ঘরে যেগুলো আমরা পরতে পারবো সেই রকম জিনিসপত্রই কিনেছি। তো যার কারণে নাইটিটা আমি পরতে পারবো। আর হ্যাঁ, একটা ছাপা শাড়ি আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, সেটা আমি এখানে আনিনি, অন্য কোনো সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ওটা দিনের বেলায় পরবো আর এটা সন্ধেবেলা পরার জন্য তন্ময় এই নাইটিটা কিনে দিয়েছে। তো দেখো কেমন হয়েছে। তো কালারটা অতটাও সুন্দর লাগছে না, দাঁড়াও আমি তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে এই নাইটিটা দেখো, মানে এই কালারটাই কেমন লাগছে বলো। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তন্ময় বললো এইটাই নাও, তো এটাই নিয়েছি। তো গোল গলা। আর দেখাই হাফ প্যান্ট তন্ময়েরই। তো এই একটা হাফ প্যান্ট, আর আর একটা আর একটা আর একটা আর একটা এইটা, এই যে এইটা। তো দুটো হাফ প্যান্ট, একটা আমার শাশুড়ি মা তন্ময়কে টাকা দিয়েছিল মানে কেনার জন্য, তো সেটা থেকে একটা কিনেছে আর একটাও নিজের টাকাতেই কিনেছে। তারপর হচ্ছে বাবুর জন্য এই তিনটে প্যান্ট কিনেছি, বলছি কে কোনটা দিয়েছে আগে দেখে নাও। তো এই একটা, এই একটা আর এই একটা। যেহেতু পয়লা বৈশাখে বাড়িতেই পরবে, তো সেই কারণেই ওর জন্য বেশি হেভি কোনো জামা নিইনি, কারণ ঘরে দেখো এখন যেহেতু গরমকাল, আর গরমকালে পরার জন্য তো আর মোটা মোটা জামা পরতে পারবে না, আর প্রচুর আছে মোটা মোটা জামা, যেগুলো ঘরে পরে কমফর্ট ফিল করবে সেরকমই নিয়েছি। স্যান্ডো গেঞ্জি আর প্যান্ট নিয়েছি বাবুর জন্য। তো দেখতে পেলে তিনটে প্যান্ট নিয়েছি, তো তিনটে গেঞ্জিও নিয়েছি। তো চলো আমি গেঞ্জির কালারগুলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। স্যান্ডো গেঞ্জি, এগুলো আর আমি কিছু খুলে দেখাচ্ছি না, কারণ স্যান্ডো গেঞ্জি আর কি খুলে দেখাবো বলো। তো দাঁড়াও আমি একটুখানি তোমাদেরকে খুলে ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি।
তো এই দেখো একটা দুটো তিনটে, আর তিনটে প্যান্ট তো আগেই দেখালাম। এখানে একটা ওর বাবা দিয়েছে, একটা দিয়েছি আমি, আর একটা হলো ওর ঠাকুমা। তিনজনে আমরা তিনটে সেট ওকে দিয়েছি। আর আগেই বললাম যেহেতু ডেলি ইউজ করবে সেই জন্য স্যান্ডো গেঞ্জি আর এরকম কমফোর্টেবল প্যান্টই কিনেছি, আর কিছু কিনিনি। তো এই দুটো মায়ের জন্য ব্লাউজ নিয়েছি। শাড়ি যেহেতু আমাদের পুজো করে পাই, তো সেই কারণে আলাদা করে ছাপা শাড়ি কিনিনি। তো এই ব্লাউজ দুটো হচ্ছে মায়ের জন্য নিয়েছি, মানে আমার শাশুড়ি মায়ের জন্য এই ব্লাউজ দুটো, একটা পিঙ্ক একটা মেরুন, এই দুটো নিয়েছি। আর এটা নিয়েছি আমার ভাগ্নি, মানে নন্তার জন্য এই টপটা। বললাম না সবাইরই রেডিমেড যেগুলো ঘরে পরবে, আর পয়লা বৈশাখে দেখো আর ঝিকিমিকি জামা পরে তো আর কেউ ঘুরবে না, তাই সবার জন্যই এরকম রেডিমেড জামা কাপড় নিয়েছি। তো এই থ্রি কোয়ার্টার প্যান্ট আর এই টপটা ওর মামা নিয়েছে ওর জন্য। আর তন্ময় দুটো হাফ প্যান্ট দেখলে, আর এগুলো হচ্ছে স্যান্ডো গেঞ্জি। স্যান্ডো বলতে দেখো যেগুলো ম্যাগি হাতা এরকম স্যান্ডো। অ্যাকচুয়ালি গরমে ও না মানে খুব মানে দোকানে যাই এবার খুব গরম লাগে, যার কারণে হাফ হাতা জামাগুলো পরতেও কমফর্ট ফিল করে না। তো আমিই বললাম তাহলে এরকম নাও। আর প্যান্ট, হ্যাঁ প্যান্ট ভুল বললাম, দুটো যে প্যান্ট দেখলে একটা আমি দিয়েছি তন্ময়কে পয়লা বৈশাখে, একটা ও কিনেছে। আর এই দুটো গেঞ্জি, এটা আমি খুলে দেখাচ্ছি না, ক্যাটলগটা দেখে নাও। তো একটা দিয়েছে আমার শাশুড়ি মা, আর একটা ও নিজের টাকাতে কিনেছে। আমি বললাম তুমি আর একটা কিনে নাও, যেহেতু দোকানে যাবে তো দুটো সেট থাকলে কি হবে তোমার সুবিধা হবে। আর একটা দাঁড়াও, এটা হচ্ছে আমাদের পুচকি লিটিল বেবি, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ের জন্য, মানে বাবুর থেকে যে এগারো মাসের ছোট যে মেয়েটাকে তোমরা ব্লগের আগেও দেখেছো, তো ওর জন্য নিয়েছি এই ড্রেসটা। তো কেমন হয়েছে আমার গায়ে দিয়ে দেখাচ্ছি। তো চলো এই ড্রেসটা, এই যে হট প্যান্ট আর টপ। তো এই ছিল কেনাকাটা, আর কিছুই না, তো সামান্য কিছুই কেনাকাটা ছিল, তো তোমাদেরকে আগেই বললাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। টাটা।